আসসালামু আলাইকুম, Creation by Roksana চ্যানেলে আপনাদের স্বাগত। কুরবানির ঈদ আয়োজনে আজকের পর্বে নিয়ে এসেছি বড় পাতিলে করে সবচেয়ে লোভনীয় স্বাদের গরুর মাংস ভুনা রেসিপি। এই মাংসগুলো রান্না করতে গিয়ে কি মারাত্মক ভুলটাই না করতে বসেছিলাম। দোয়া করি এরকম ভুল যাতে কারোর বেলা না হয়। চলুন এই ঈদে আমরা সবচেয়ে বেশি স্বাদ করে কিভাবে মাংসগুলো রান্না করতে পারি সেটা দেখে আসি। আমি এখানে গরুর সিনার মাংস নিয়েছি 4 কেজি। মাংসগুলোকে এরকম একটু বড় সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের চেয়ে একটু বেশি পরিমাণ। তারপর মেজারমেন্ট কাপ দিয়ে গুঁড়া মশলাগুলো দেব। এখানে আমি 1/4 কাপ অথবা 80 গ্রাম দিয়ে দিব হলুদের ফাঁকি। দিয়ে দিচ্ছি 80 গ্রাম মরিচের ফাঁকি। 80 গ্রামের চেয়ে একটু কম দিয়ে দেব ধনিয়ার ফাঁকি। মিডিয়াম সাইজের চামচের 1.5 চামচ দিয়ে দিচ্ছি টালা জিরার ফাঁকি। গরম মশলার ফাঁকি দেবো 0.75 চামচ আর লবণ দেব স্বাদ মতো। এখন শুকনো মশলাগুলো দিয়ে দেব। এখানে কয়েকটা এলাচি থেতো করে নিয়েছি, একটা জয়ফল ভেঙে গুঁড়া করে নিয়েছি, নিয়েছি বেশ কয়েকটা লং গোলমরিচ, নিয়েছি কয়েকটা জয়ত্রী আর 5-6 টুকরা দারচিনি। এখন এই মশলাগুলোকে মাংসের মধ্যে দিয়ে দেব। তারপর এখানে কয়েকটা তেজপাতা ধুয়ে দিয়ে দেব। এখন তেল দিয়ে দেব 1.75 কাপ। এখন হাত দিয়ে সমস্ত মশলাগুলো মাংসের সাথে মেখে ভালো করে মিশিয়ে নেব। এই মাংসগুলো ভালো করে মেখে নেওয়ার কারণে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর একটু সময় নিয়ে কিন্তু মাংসগুলো ভালো করে মেখে নিতে হবে। এতক্ষণে আপনারা কি গেস করতে পেরেছেন আমি কি ভুলটা করতে বসেছি? এখন 1 কাপের মতো পানি দিয়ে হাতটা ধুয়ে মাংসটাকে চুলায় বসিয়ে দেব। এখন ঢাকনাটা লাগিয়ে চুলাটাকে অন করে দেব। চুলা অন হবার 2 মিনিট পর মনে হলো এখানে আদা রসুন পেস্ট দেওয়া হয়নি। সঙ্গে সঙ্গে চুলাটাকে অফ করে তারপর এখানে 1/4 কাপ আদা পেস্ট আর 1/4 কাপ রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন আদা রসুন পেস্টটাকে মাংসের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাংসতে যত রকমের মশলা দেওয়া হোক না কেন আদা রসুন ছাড়া কিন্তু মাংসের মধ্যে মজার কোনো ঘ্রাণই আসবে না। আজকে আমি কি মারাত্মক ভুলটাই না করতে বসেছিলাম, ভাগ্যিস যে মনে পড়েছিল। এখন ফাইনালি ঢাকনাটাকে লাগিয়ে মাংসগুলোকে প্রথমে কষিয়ে নেব 10 মিনিটের মতো। এই তো 10 মিনিট পর এখন মাংসগুলোকে উল্টিয়ে দেব। তারপর এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। এখন আবারও ঢাকনাটাকে লাগিয়ে চুলাটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেব। যখন পানির ঝোলটা শুকিয়ে তেলটা এরকম উপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দেব। নর্মাল পানি দিলে মাংসগুলো শক্ত হয়ে যাবে, তাই এখানে ফুটন্ত গরম পানিটাই দিতে হবে। এখন ঢাকনাটাকে লাগিয়ে চুলাটাকে মিডিয়াম লো ফ্লেমে দিয়ে রান্না করব মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অথবা আধা ঘন্টা পর্যন্ত। শেষ পর্যায়ে এখানে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ টালা জিরার ফাঁকি আর হাফ চামচ গরম মশলা ফাঁকি দিয়ে দিলাম।
এখন মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনারা লবণ আর মরিচের পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী দেখে বুঝে চেক করে নেবেন। এই তো রান্নাটা একদম কমপ্লিট। আমার মতে 4 কেজি মাংসের পরিমাপে মশলার মেজারমেন্টগুলো একদম পারফেক্ট ছিল। এখন আমি আপনাদেরকে একটি বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। চলে আসছে কুরবানির ঈদ, আর কয়েকদিন মাত্র বাকি। আমি আশা করব আমার মতো আপনারাও এই ঈদে এভাবে করে মজাদার গরুর মাংসটা রান্না করবেন। আপনি দেখবেন খেয়ে যেরকম আপনি তৃপ্তি পাবেন, আর পরিবারের সবাই আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।